নমস্কার, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি, আমি আপনাদের সাথে রয়েছি অনুপম। প্রথমেই আজকে শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সকলকে। আমরা আজকে এই মুহূর্তে রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের অন্তর্গত কাঁসাই নদীর যে গান্ধীঘাট, সেই গান্ধীঘাট সংলগ্ন এলাকায় কিন্তু আমরা ইতিমধ্যেই রয়েছি। সকাল থেকেই কিন্তু হাজার হাজার মানুষের ভিড় ইতিমধ্যেই কিন্তু লক্ষ্য লক্ষ্য করা গেছে তর্পণ করার উদ্দেশ্যে।
পূর্বপুরুষদের স্মরণে নদীর জলে দাঁড়িয়ে চলছে তর্পণ, শ্রাদ্ধ ও মন্ত্রোচ্চারণ। পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার ছবি ধরা পড়েছে এখানে। অনেকেই নিজের হাতে গরিব দুস্থদের দিচ্ছেন খাবার ও পানীয় জল। স্থানীয়দের মতে শুধু ধর্মীয় আচার নয়, আজকের এই দিনটা তাদের কাছে আবেগের, ঐতিহ্যের এবং মানবিকতার প্রতীক। কি বলছেন তারা, শোনাবো আপনাদের।
এসে তর্পণ করলাম, যেহেতু মানে আমার বাবা নেই আর কি, তো বাবার জন্য আজকে তর্পণ করা হলো। আহ, আমি এসছি মোটামুটি সকাল সাড়ে ছটায়।
কত বছর ধরে আসছে?
এটা আমার তিন নম্বর বছর।
কারণ কিছু না, প্রতি বছরই দিয়ে থাকি, মনে করি দান করলে ভালো হয় বলে আজকের দিনে, তাই প্রতি বছরই দিই।
প্রতি বছরই কি এখানে? কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা মেনু বার্জ টাউন থেকে এসেছি।
কিরকম লাগছে আজকে সকালে?
ভালো।
যারা আসতে পারেনি তাদের জন্য কি বলবেন?
মানে এটা তো পিতৃপুরুষদের উদ্দেশ্যে করা, তো আমি মনে করি যদি সবাই মানে আজকের দিনে এসে যদি তাদের উদ্দেশ্যে কিছু দেয়, তাদের মঙ্গল হয়, ভালো হয়।
আত্মার শান্তির জন্য, এর জন্য এসছি, সবাই এসছে, আমরা পুরো ফ্যামিলি। এটা প্রত্যেক বছরই মহালয়ার ভোরে হয়, এটা করে মনে খুবই শান্তি মেলে।
কোথা থেকে?
আমি এসছি মেদিনী পশ্চিম মেদিনীপুর অরা সিনেমা কেল্লাপুকুর পার্ক থেকে।
আমরা এমনি ঘুরতেই এসছি, দেখতে এসছি, ঘুরতে এসছি, একটু ভোরের সূর্যটা দেখতে এসছি। আর মহালয়ার দিন তো ভোরের সূর্য প্রত্যেকবারই দেখতে আসি।
প্রতি বছরই আসা হয়? কোথা থেকে আসে?
মেদিনীপুরেই। এটা না দেখলে মিস হয়ে যাবে।
মহালয়ার এই শুভ সন্ধিক্ষণকে স্মরণীয় করে রাখতে ইতিমধ্যেই কিন্তু যে বহু দূর দূরান্ত থেকে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু ভিড় জমাচ্ছে। সরাসরি ক্যামেরায় অনিত পণ্ডার সাথে আমি অনুপম, গান্ধীঘাট, পশ্চিম মেদিনীপুর।